পানি টানি আসে, জোরে ফিঙে মারেন, লোড একবার যাতানে দাও। শালার পানি আসে, কাম টাম ভেড়ে দিল। বারোশো টাকা করে কামড়ালে এসে ধান কাটে নিচ্ছি। গাড়ি তো ইং করে বারোশো টাকা করে কামড়ালে ধান কাটলে গাড়ি তো বাঁচবি। হ্যাঁ, গাড়ি তো তুমি খুঁজে পাবি লয়। হ্যাঁ, এত টাকা করে যদি কামলা লাগে ধান কাটা, তাহলে তো মাছ ধান করাই বাদ দিবি। বারোশো টাকা করে কামলা, আবার ভাত বেরি সিরকেট কত কি আরও আছে, আবার সার পাউস এগুলো তো থাকলোই।
আচ্ছা এক মিনিট দেবো এ গাড়ি দেবে আর এক মিনিট দেবো।
তাহলে ইনকে বারোশো টাকা করে যদি কামলা দিয়ে যদি ধান কাটে যদি কিষেন দেওয়া লাগে, তাহলে তো গরিব মানুষেরা তো ধান করাই ছাড়ে দিবি। কদিন পর মাস জমি বেচে ভাত খাওয়া শুরু করে দিবি। এলে অত্যাচারে। আপনি করে কার কোন জেলাত কত করে কামলা, কয়শো টাকা করে কামলা, সবাই কমেন্ট করে জানাবেন। তারই মধ্যে গেছে যাও রে, কারেন্ট চলে গেছে। আজ গেলে মহাস্থান করে শেষ বৈশাখী, কারেন্ট টারেন্ট চলে যায়, মরা বর দিচ্ছি আমরা, কারেন্টও নাই, ধান কুমার নাই, কিছু শুতে আছে। কোথায় মাগরি বাইরে যাওয়া নাই আজকে, তার সাথে টেয়া নাই, ধান না কুমার বন্ধ। ল্যাব খাতা বারিশ পাড়া তোমার শুতে থাকবি, যার গেলে ওর থেকে গেলে পাঁচ মাইল দিবার কামড়। বান্ধব বান্ধব ভালো করে বান্ধব, শক্ত করে বান্ধব, ছিঁড়ে যাবি করে তাছাড়া ছিঁড়ে বলে কিন্তু আর এক বিপদ। জোরে টানো, লোড বেশি আছে কিন্তু, দরকার হলে তো ব্যাঙ্কর থেকে দড়ি একটা অক্তে খুলে নাও, দড়ি খুলে নাও দরকার হলে ব্যাঙ্কর থেকে একটা।